নমস্কার, পূজা varieties kitchen-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগছে, এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রামের মতো চিকেন, আর এখানে বেসন, কর্নফ্লাওয়ার। সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। পাকোড়া মশলা, ধনেপাতা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদের গুঁড়ো, নুন আর একটা ডিম। এই কটা উপকরণ দিয়েই আজকে আমি চিকেন পাকোড়া বানাবো। প্রথমে আমি এগুলো সব একসাথে মেখে ম্যারিনেট করে নেব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। পরবর্তী সব ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। প্রথমে দিয়ে দিলাম চিকেন, তারপর বেসন, তারপর কর্নফ্লাওয়ার, নুন, পকোড়া মশলা, আদা রসুন বাটা, এবার আমি দিয়ে দেব ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদের গুঁড়ো। ডিমটাকে এবার ফাটিয়ে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দেব। ডিমটা ফাটিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি 10 থেকে 15 মিনিট ওটাকে রেখে দেব। 10 থেকে 15 মিনিট ওটাকে রেখে তারপর আমি পাকোড়াটা ভাজবো। দেখুন, আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসেছে এখানে। এবার আমি একটা একটা করে ওর মধ্যে সব পকোড়াগুলো ভেজে নেব। একটা একটা করে আমি সব তেলের মধ্যে পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। এইভাবে একবার পাকোড়া বানিয়ে খাবেন, খুব টেস্ট, বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে আমি 10 মিনিটের মতো পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি তেলটা একটু বেশিই দিয়েছি।
পকোড়াগুলোকে আমি বেশ মুচমুচে করে ভেজে নেব, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট। এবার আমি ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে ভালো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।